আজকের ঘুমটা ভাঙলো জলের আওয়াজ শুনে, কারণ যখন আমি উঠেছিলাম 7টার সময় তখন দেখি জল ওরা দেয়নি। তারপর আমিও ঘুমিয়ে গেছি, মনে করলাম ঘুমোবো না, তারপর চোখটা লেগে গেছে। তো তখন দেখি যে ট্যাঙ্কিটা পুরো ভর্তি হয়ে জলটা এরম সামনের দিকে সমস্তটা পড়ে গেছে। তারপর তোমাদের দাদাভাই উঠেছিল আর আমিও ঝটপট করে উঠে আমি আগে বন্ধ করে দিয়েছিলাম, আর তোমাদের দাদাভাই গ্যাসটা নামিয়ে নিল, কারণ কি ওখান দিয়ে টপ টপ করে জল অনেকটাই পড়ে গেছে আর গ্যাসের উপরে পুরোটাই পড়ে গেছে। তো ওইগুলোই এখন পরিষ্কার করে নেব। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। নতুন সকাল, নতুন একটা দিন নিয়ে আরও একটি নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, তো কেউ স্কিপ করো না, পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আর এই যে সমস্ত কৌটোগুলো এক এক করে নামিয়ে নিচ্ছি, আর ওই জায়গাটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওই যে জল জমে গেছে ওইগুলোই আর কি কৌটোগুলো সরিয়ে সরিয়ে ভালো করে জলটা শুকিয়ে নিচ্ছি। আর ওইদিকে তোমাদের দাদাভাই আবারও শুয়ে পড়েছে, কারণ ওরও ঠান্ডা লেগেছিলো, তো তাই আর কি ওরও মাথা যন্ত্রণা হচ্ছে বলে আবারও শুয়ে পড়েছে। আর ওইদিকে ভাইকেও ডেকে দিয়েছি, ভাই উঠে গেছে, ব্রাশ মাজন দিয়েছি, ও মুখটা এখন ধুয়ে নিচ্ছে। বাড়ি থেকে এসে কিন্তু এই কৌটোগুলো আর একবারও পরিষ্কার করা হয়নি। যখন আমি বাড়ি যাই তখন এই কৌটোগুলো ভালো করে পরিষ্কার করে রেখে গিয়েছিলাম, আর এসে কিন্তু একবারও পরিষ্কার করে আর করা হয়নি। আর এদিকে ওই টোস্টের গুঁড়োটা ছিল, তো ভাবলামটা ফেলে দেবো, তাহলে আমি চায়ের সাথে খেয়ে নেবো, তাই একটা বাটির মধ্যে রেখে দিলাম। আর দুটো বাসন ছিল, যেহেতু ওই কৌটোগুলো পরিষ্কার করব তাই এটো বাসনটা ছিল ওইটা আগে মেজে সাইড করে রেখে দিলাম। আর এখন এই কৌটোগুলো সমস্তটা এক এক করে পরিষ্কার করে নিয়েছি। আর জানো তো ওই কৌটোর মধ্যে হলুদ লঙ্কা সমস্তটা অল্প অল্প করে আছে, খুব অল্পও নেই, বেশ খানিকটা করে আছে। তো ওটাই ভাবলাম যে অন্য পাত্রে আর না রেখে তো ওই শুধু সামনের দিকটায় উপরের দিকটাই ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এমনিতেই একটু তেল চিটে তেল চিটে হয়ে গিয়েছিলো, কারণ পরিষ্কার করা হয়নি, তবুও যখন রান্না করি তখন একটু মুছে নিই। আর এই কৌটোটা দেখো ইঁদুরের কাণ্ড, এটাও কিন্তু ওরা ফুটো করে দিয়েছে। তো ভাবো তো এবারে কিসে রাখবো আমি বিস্কিটটা? তো ওরা তো এইরকম এতটা পরিমাণ আমাদেরকে জ্বালাচ্ছে, তো কী আর বলবো, তো বলার কিচ্ছু নেই। আর এইদিকে দেখো কৌটোগুলো পরিষ্কার করে মুছে নিয়েছে, আর এখন যে যার জায়গায় সমস্তটা এক একটা করে গুছিয়ে নিচ্ছে।
আর আমি না প্রত্যেক দিন কিন্তু এক এক টাইমে ব্লগ দিতে পারি না, তার কারণ একটু নেটওয়ার্কের সমস্যা আর আমার নেটেরও অনেকটাই সমস্যা। যেহেতু ডাউনলোড করতে গিয়ে আমার নেটটা চলে যায়, আর তোমাদের দাদাভাই যদি ঘরে না থাকে তাহলে ব্লগটা আপলোডও কিন্তু আমি দিতে পারি না। তো যখন তোমাদের দাদাভাই থাকে তখনই আমি ভিডিওটা আপলোডে বসিয়ে দিই, তার কারণেই কিন্তু আমার কোনো কোনো দিন মানে এক টাইমে ব্লগ আমি দিতে পারি না। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি গুছিয়েও নিয়েছি। আর এদিকে ভাই রেডি হয়ে গেছে, তো কালকে তোমাদের দাদাভাই ও নিয়ে এসেছিলো কেক, তো ওটাই ভাইকে দিলাম। আর ভাইকে জিজ্ঞাসা করছিলাম যে চা খাবি, তো ও বলছিল যে না চা খাবো না। আবার আমাকে কাজ করতে দেখে ও বলছে আমাকে চায়ের জলটা রেডি করে দে, তো আমি চা করে নেবো। তাই আর কি এই যে চায়ের জলটা আমি রেডি করে ভাইকে দিয়ে দিচ্ছি। আর ওইদিকে নুনের কৌটোর মধ্যে কিন্তু নুনটাও ঢেলে রেখে দিয়েছি। আর এই যে এটা এখন ভাইকে দিয়ে দেবো, আর আমি আমার কাজটা এখন করে নেব। আর এই মুহূর্তে যারা আপনারা ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এরকমই যদি ভিডিও দেখতে চান তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। আর আজকে যদি আমার কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে তাকেও আমার চ্যানেলের জন্য অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এই যে গ্যাসটা তো তোমাদের দাদাভাই নামিয়েছিল, আর এইদিকে দেখো পুরোটাই কিন্তু ভিজে গেছে, তো ওটাই ভালো করে একেবারে মুছে নেব। আর এদিকে কিন্তু দুদিন মেঘলা মেঘলা করেছিল, তার আগেও বৃষ্টি হয়েছে আর এখনও প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, শুধু দুদিন মেঘলা করেছিল। আর তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে কিনা প্লিজ কমেন্ট করে জানাবে তো। আর কে কোথা থেকে দেখছেন তারাও কমেন্ট করে জানিয়ে দেবেন। এইদিকে দেখো গ্যাসটাও মুছে নিয়েছি, আর ওই যে রান্নার জলটা তুলে রেখেছিলাম ওইটাও এখন এই গ্যাসের উপরে রেখে দিলাম। তার সাথে এই যে আর একটা সসপ্যানে জল রেখেছিলাম, তো ওইটাও এক এক করে সমস্তটা গুছিয়ে নিচ্ছি। আর এখন বেসিংয়ের পালা, কারণ বেসিংটা আমি যখনই পরিষ্কার করি না কেন আবার দেখবে যে আবার নোংরা হয়ে যায়, যেহেতু বেসিংটা সারাক্ষণই ইউজ করা হয় তার জন্যই আর কি। আর ওই যে এক এক করে সমস্তটা ধাপে ধাপে কাজগুলো করছি। বেসিংটা পরিষ্কার করতে করতে কিন্তু ওইদিকে চলে গিয়েছিলাম ভাইকে চাটা দিতে, কারণ ভাইটা চা বসিয়েছিল, তারপরে ও প্যান্ট জামা পরছিল, তো আমাকে বলছে তুই চা হয়ে গেছে, তাই আর কি ভাইকে আবার চাটা দিয়ে এলাম। তারপর এই যে আবার এই বেসিনটা আবার ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি, তারপরেই ঘরটা এখন মুছে নেব।
সকালে বাসি কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে শুরু করা হয়, তাহলে ওই কাজগুলো অনেক সহজে পরিপাটি করে গুছিয়ে শেষ করা যায়। আর এদিকে দেখো, জানলাটা কিন্তু সকালে আমি খুলে দিইনি, কারণ ওই যে বললাম সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তার কারণেই জানলাটা আর সকালে খোলা হয়নি। এখন এই যে জানলাটা খুলে নিলাম, কারণ ওই ঠান্ডা হাওয়া ঢুকবে। আর এখন বৃষ্টিটাও একটু কমে গেছে। আর ওই ঘরটা আগেই মুছে নিয়েছি, কারণ ওই ঘরে যেহেতু কাজ করা হয়, তাই জন্যে সব সময় কিন্তু ঝাড় দেওয়া বলো, কোনো কিছুই বলো, ওই ঘরের আগেই করে নেওয়া হয়। আর এদিকে এই যে কুলারটাও চালিয়ে নিলাম, যেহেতু বৃষ্টি পড়ছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো শুকাতে চাইবে না, তাই আর কি ফ্যানটা ভালো করে আবার চালিয়ে নিলাম। আর যাতে অনেকটাই দেখতে পেলে অনেকটাই হাওয়া আসছে। আর সারিয়ে এই কুলারটা সারিয়ে যেন এখন হাওয়াটাও অনেকটাই বেড়ে গেছে। তো যাই হোক, এদিকে এই যে ঘরটা এখন মুছে নিচ্ছি, তারপরে চান করে। আর এই যে এদিকে কিন্তু আমি চান করে নিয়েছি। আর ওই যে তখন রেখেছিলাম টোস্টের গুঁড়োটা, তো চাটা ঠান্ডা হয়ে গেছে, তো ওই চাটাই কিন্তু ঢেলে নিলাম। তো চলো এটা আগে এখন খেয়ে নিই। আর এইদিকে কিন্তু আমি চাটা খেয়ে ভাত ওদিকে বসিয়ে দিয়েছি। আর এখন এই মাঝেরটা পাতলাম কেন, কারণ ওই যে কালকে যেই দুটো তিনটে তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি আর ভাইয়ের গেঞ্জিগুলো কেচেছিলাম, ওইগুলো কালকে বৃষ্টির জন্য শুকায়নি, তাই আজকে শুকাতে দিয়েছিলাম ঘরের মধ্যেই, ওইগুলো শুকিয়ে গেছে। আর এখন ওইগুলোই এক একটা করে ভালো করে গুছিয়ে রেখে দেবো, তাই জন্যই আর কি এখন ওই মাদুরটা পেতে দিলাম। আর যেহেতু ঘরটা এইমাত্র মুছেছি, তো ঘরটা অনেকটাই ঠান্ডা, তো তাই মাদুরটা পেতে গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই এখন নেই, তোমাদের দাদাভাই গেছে কাজ জমা দিতে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য আলু ভাতে ভাত, আর তাই আর কি রান্নাটা তোমাদের সাথে আজকে আর শেয়ার করলাম না। তো প্রত্যেক দিনই তো রান্নাটা শেয়ার করা হয়, কিন্তু আজকে আর রান্নাটা শেয়ার করলাম না। আলু ভাতে ভাত ওটা তো বসিয়ে দিয়েছি। আর এই যে ব্রেক নিয়ে আবারও তোমাদের সামনে চলে এসেছি। আর ভাত খেয়ে কিন্তু বেশ খানিকক্ষণ শুয়েছিলাম, তারপর ঘুম তো হলো না, এপাশ ওপাশ করতে করতে আর ঘুম হচ্ছে না দেখে। আর এদিকে দেখছি যে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, তো ওটাই আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিলো। আর ওই যে শিশিরের মতো গায়ে লাগছিল, ওই যে বৃষ্টিগুলো খুব সুন্দর লাগছিল ঠান্ডা। আর বৃষ্টি হলে যেন প্রকৃতিটা পুরোটাই পাল্টে যায়। আর দেখো মনে হচ্ছে অনেক দিন গাছগুলোতে জল পায়নি, সেরকমই লাগছে না। তো প্রচণ্ড জোরে বেশ কিছুক্ষণ ধরে বৃষ্টি হয়েছিল। আর এদিকে চলো এই জামা প্যান্টগুলো এখনও তোলা হয়নি, তুলে নিই।
আর এই কাঠিটা দেখে ভাবছো তো যে দিদিভাই এই কাঠিটা দিয়ে কি করবে? তোমরা দেখো এই কাঠিটা দিয়ে আমি কি করি। আসলে ওই ঘরের জানলায় একটা আতা গাছ ছিল, আমাদের আগে যারা ছিল এই রুমে তারা হয়তো বসিয়েছিল, কিন্তু আমাদের আসার পরেই দেখি আতা গাছটা মারা গেছে। তো ওখান থেকে এই কাঠিটা নিয়ে আনলাম, তো পুরোটাই শুকিয়ে গেছে। আসলে এই কাঠিটা দিয়ে আমি আলতা পরবো, তাই জন্যেই আগে এই কাঠিগুলো দেখে নিচ্ছি যে একটু যদি কাঠিগুলো পুরোটাই শুকিয়ে গেছে, একটু নরম নরম থাকলে তো আলতা পরা খুব সুন্দর হয় কিন্তু। আর এইটা কিন্তু আমি আমার মা কিংবা শাশুড়ির কাছ থেকে শিখেছি কাঠিতে করে আলতা পরতে। হয়তো এখন আমার বাবা নেই বলে আমার মা আলতা পরে না, কিন্তু আগে যখন পরতো ও কিন্তু কাঠিটা দিয়েই পরতো। আর তারপরেই এখন কিন্তু আমি দেখি আমার শাশুড়ি মাও কিন্তু কাঠিটা দিয়েও আলতা পরে। আর বাড়িতেও কিন্তু আমি খুব যে প্রত্যেক দিন পরতাম আলতা তা কিন্তু নয়, বাড়িতে যখন আমি কাজে যেতাম তো মাঠের কাজ তো আলতা পরে তো আর যাওয়া যায় না, তো যখনই সময় পেতাম তখনই আমি আলতা, তো বাড়িতে থাকলেই আমি আলতা পরে থাকতাম। আর সেরকম আমার শাশুড়ি পরতে যায় না, কারণ ওর পাটা প্রচণ্ড ফাটে, আসলে মাঠে কাজ করে তো ওর পা প্রচণ্ড ফেটে যায়, তাই আর কি মা অতটা আলতা পরে না, তবুও আমাকে দেখে দেখে ও আলতা পরে। আমি বলি যে মা পরো না, তখন কিন্তু আমরা দুজনাই আলতা পরে নিই। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এই যে আমি পায়ে আলতাটাও পরে নিচ্ছি। আর আমার তো খুবই ভালো লাগে আলতা পরতে, আর তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবে তো কেমন লাগে তোমাদের আলতা পরতে। আমার সত্যিই কিন্তু খুবই ভালো লাগে। আর অনেকেই বলতে শুনেছি যে আলতা পরলে নাকি অনেকজনাকারই পা ফেটে যায়, বিশেষ করে যারা মাঠে কাজ করে তাদের পা ফেটে যায় বেশিরভাগই। কিন্তু আমি পরি, আমার এখনও পর্যন্ত পা ফাটেনি, জানি না পরবর্তীকালে ফাটবে কি না, সেটা তো আগে থেকে আমি বলতে পারবো না। তো আমি পরি কিন্তু আমার ফাটে না। আমার শাশুড়ি মা মানে আমার মায়েরও প্রচণ্ড ফেটে যায়, তো ওর কাছ থেকেও অনেকজনের কাছ থেকেও শুনেছি যে পা ফেটে যায়। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমিও আলতাটা খুব সুন্দর করে এই যে পরে নিয়েছি। আর এখন এই কাঠিটাও আবার যত্ন করে সহকারে রেখে দিলাম, পরে আবার এটা কিন্তু আবার কাজে লেগে যাবে। তো চলো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে ওই যে জামা প্যান্টগুলো আমি তুলে রেখেছিলাম, তো ওইগুলো কিন্তু শুকায়নি, ভিজে ভিজে পাড়াই আছে। যেহেতু আজকে সারাদিনই বৃষ্টি পড়ছে, একটু ফাঁকা করছে তো আবার বৃষ্টি পড়ছে, তাই আর কি এগুলো সমস্তটা ভিজে ভিজেই আছে। আর এখন এগুলো এই যে ঘরেই ভালো করে মেলে নিচ্ছি, যাতে এই কুলারটা যখন চালাবো না একটু হাওয়া পেলে যাই হোক একটু তো শুকিয়ে যাবে, এমনি জড়ো করে থাকার চেয়ে।
তাই আর কি এক একটা করে গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি আর বেশি বড় করব না। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবে প্লিজ, আর দয়া করে একটি লাইক করে দেবে। তো সবাইকে জানাই বাই।